আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা হলো, আমি আমার অনেকেই হলো অনেক দিন ধরে জিজ্ঞেস করতেছেন যে আমি কেন আমার বিল্ডিংয়ের কাজ চলতেছে সেগুলো ভিডিও দিতেছি না। অনেকেই দেখেন বিল্ডিংয়ের কাজগুলো, আর নিখুঁতভাবে আরও মানে দেখতেন যারা আপনাদের ভাইয়া যখন কাজ করতো, মিস্ত্রির পাশে কাজ করার পর থেকে মানে অতটা ইচ্ছাও জাগে না ভিডিও করার, অন্য অন্য ভিডিও করি। আর কয়েকদিন যাবত আমার শরীরটা অনেক অসুস্থ, তো এজন্য মানে ভিডিও দিতে পারি না আর ওরকম করে। তো আজকে আপনাদের আমি মানে আপনারা চাইছেন যে আমাদের ছাদের ইগুলা কেমনে, আমি জানি না এটার কি বলে, মানে সেন্টারিং এর কাজগুলো কিভাবে হয়েছে কি না হয়েছে সেটা দেখতে চাইছেন। ফাইনালি আমার বিল্ডিং এর অনেক কাজগুলাই হলো হয়ে গেছে। তো আরো কিছু কাজ ছিল, প্ল্যান ছিল যেগুলা আজকে করতেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই যে মিস্ত্রি হলো এখানে কাজ করতেছে, এটা হলো আমার একটা বারিন্দার এই ইচ্ছে থেকে এটা ব্যালকনি বলা হয়, মানে আমি বারিন্দার মতো করে হলো এখানে নিতেছি। এজন্য দুইটা পিলার করতে হবে এখানে, এই যে একটা করতেছে আর ওই মাথায় একটা। হ্যাঁ, তো এই যে এখান থেকে এখানে সুতা দেখতে পারতেছেন না কি জানি না রোদ্রের কারণে, এখান থেকে এই পর্যন্ত হলো মানে পুরাটাই একটা রুম হবে।
সুতা দেখা যায়।
এখান থেকে মানে মার রুম থেকে এখানে, এটা আমার শাশুড়ি মার রুম, এখান থেকে মার রুম থেকে এখানে বের হবে। আমার এটা পুরাটার ভিতর থেকে এখানেও বের মানে হওয়া যাবে এরকম। আর এটা তো আমার পুরাটাই হলো ইসের সিঁড়ির জন্য। কালকে আপনাদের, কালকে না আরো 2 দিন আগে একটা ভিডিও দেখাইছিলাম যে আমার সিঁড়িটা এই পাশে নিয়ে আসছিলাম ভুলবশত, মানে ওই সাইডের প্ল্যানটা ঘুরাই এই সাইডে আনতে চাইছিলাম, তো সেটা ওইখান থেকে আমি হলো বাতিল কইরা এখানে পুরাটাই ঠিক করে ফেলাইছিল। হ্যাঁ, এখান থেকে বাতিল করে আবার ওইখানে ঘুরাইছি যে আমার পুরো হল রুমটাই মানে একটা সিঁড়িতে খায়া ফেলাই। এজন্য আমি হলো এক্সট্রা একটা মানে এখানে খুঁড়ি দিয়ে দিতেছি যাতে আমার সিঁড়িটার সাপোর্ট থাকে, এজন্য এখানে একটা সিঁড়ি, হ্যাঁ ছাদের, মানে এই যে এই ছাদটা কিন্তু এখানে কোনো কিছু নাই, হ্যাঁ এজন্য এটা যখন সাপোর্ট থাকে এজন্য।
না, ছাদের।
আসো তো ওই হলো অফ করে দাও। তো এটা হলো আমার সিঁড়ির যে ইটা, এই অপশনটা হলো এখানে ই করে রাখা হয়েছে। আমি কালকে উঠছিলাম এখানে, আমার খুবই ভয় লাগছে। আজকে তো আবার আইসি তো আইসি একটা সিরা জুতা পায়ে দিয়েছি, মনে করেন যে কোন সময় দাপাস করে পড়িয়া না যায় দুপুরবেলা। কালকে উঠছে আজানের সময়,
এই রডটা ধরো, এই রডটা ধরো।
আজকে উঠছি হলো ইসের সময়। হ্যাঁ, তো এখান দিয়ে হলো সিঁড়ি হবে, আর এই জায়গায় ওঠার জন্য খুবই সাহসের দরকার। এই তো এটা হলো আমার মানে আমি এখন কিন্তু যেটা সেন্টারের কাজ করা হয়েছে সেই ছাদের উপরে চলে আসছি। ওই মাথায় যাও তুমি।
হ্যাঁ, এটা কি ছিল? এটা ঠিক আছে, এটার উপর দাঁড়তে এটা চড়া তো আমার ভয় লাগতেছে না। তো এই তো আমার এখানে সব ওটার উপর তো আরো কতটি কাঠ আছে, হ্যাঁ মিস্ত্রি?
হ্যাঁ, এটি খিলাইব ওখানে যে ওটা কমপ্লিট না?
ওই সাইড না?
তাহলে আপনার এইটি খিলাই লইব, ওখানে সানিটা দিলেই।
তো এই তো মানে আমি চলে আসলাম। আর ওই যে এটা হলো আমার শাশুড়ির যে রুমটা, হ্যাঁ সেই রুমের হলো ছাদ। এখান দিয়ে হাঁটতে খুবই ভয় লাগে আমার। তারপরে আপনাদের দেখানোর জন্য হলো এখানে আমার আসা হলো। হ্যাঁ আম্মু, না আম্মু এখানে তুমি উঠতে পারবে না, এখানে অনেক ভয়। হ্যাঁ এই যে তুমি এসো না, দূর থেকে দেখো, এটা আমার শাশুড়ির রুমেরই। এখান দিয়ে এই যে ড্রেনের মতো যেটা করা হয়েছে, এটাকে হয় বলা হয় টাই বিম। এই বিমটা দেওয়া হয়েছে এখানে। আমার রুমের প্রত্যেকটা জায়গায় মানে প্রত্যেকটা সাইডে এটা দেওয়া হয়েছে। এখানে যেই অপশনটা আমি দিছি, এই অপশনটা যদি আমি না দিতাম তাহলে হয়তো বা আমার অনেক টাকা বাইসা যাইতো, মানে এত টাকা খরচ করা লাগতো না। আর এই দেখেন এই থালাগুলো হলো সব ভাঙতে হবে। হ্যাঁ বল, দেখছো এই যে এগুলো ঝড় ঝড় পাতা পড়ে যায়, বললাম সব পাতা মনে হচ্ছে। আরে বাবা ভিডিও করতেছ না, আর রাখো তো। তো এই তো এই যে এই পাশটা একদম দেখেন কতটুকু জায়গা নিয়ে আমার বিল্ডিংটা করা। ছাদের উপরে তো বোঝা যায় যে কতটুকু জায়গা নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ করলে সবাই দেখে বলছে যে অনেক বড় হয়েছে, বড় সড়ো করেই করছে। ভবিষ্যতে চিন্তা ভাবনা সব করেই তারপরে হলো এই কাজগুলি করতে হয়, এই জন্য হলো করা হয়েছে। আর এখান থেকে হলো এই গাছপালাগুলো, হ্যাঁ এইগুলা হলো সব ই করতে হবে। এটি মনে হয় বুড়ো হয়ে গেছে, এটি মনে হয় বুড়ো হয়ে গেছে।
হুম,
কই না।
নিচে লাও, নিচে ছাগলে দিও।
তো যাই হোক, এই তো আমার শখের স্বাদের স্বপ্নের বলেন যেভাবেই বলেন সেই বিল্ডিং আমার। হ্যাঁ মা, আচ্ছা ছবি তোলো। ও আব্বা তুমি ওরা উঠবা, সবাই উঠবে। আর ওই পাশটা পুরা একদম ওই কর্নারে দাঁড়াইয়া দিবা, মানে পুরা বিল্ডিংটা যেন ওই কর্নার থেকে একবার পুরো ব্যাসটা বোঝায়।
হুম,
ওই যে সাইডে খাড়া করে তুলো ক্যামেরা, উপরে উঠাও, উপরে উঠাও, তোমার আসল উপরে উঠাও। আস্তে। আমার পোলা ভাইয়া ভাইয়া আম্মু আম্মু, আমার মিস্ত্রি ভাই এখানে উঠাই দিছে। আর আমার পোলার কালকে রাত্রে আমি সন্ধ্যাবেলা উঠছিলাম, আমি এত ভয় পাইছি। চল শোনা যাও যাও যাও। এমনি খালি বল আম্মু উঠে দাও, আম্মু উঠে দাও, উঠে সবাই ডর করতেছে কেন?
না ওই আবার রড বিছিয়ে লাইলে,
তুমি চোখ মুজে থাকো, আমি কিন্তু ধরে রাখো।
রড বিছিয়ে সমস্যা নাই কা, রড বিছিয়ে পেলেসির পিছিয়ে লাইলে আর সমস্যা নাই কা।
হ্যাঁ আল্লাহ গো, ওই ইটার নিকে ভয় লাগে, ওই যে রডটি খারাপ হয়ে থাকে তো। তো এই তো আমি ছাদ থেকে হলো নামে গেলাম। হ্যাঁ, এখানে আমার একটা রুম, আর এই যে একটা রুম, ওইখানে কিচেন রুম, এটা বাথরুম, এটা আমার একটা হল রুম, বেডরুম, আর এই হল রুম। সব জায়গায় বাঁশ আর বাঁশ। এই রুমটা থেকে আমার ওই রুমটায় যাওয়া যাবে, এই জন্য। কি ভাইয়া, তোমাদের চিল্লা চিল্লি লেগেছে কেন ভাইয়া? তোমার শাশুড়ি হলো এখানে চেক সই করতেছে, আমাদের ব্লাইন্ড চেক, টাকা তোলার জন্য মার অ্যাকাউন্ট থেকে।
ব্ল্যাঙ্ক চেক।
আর এটা হলো মাছ ভাজা হইতেছে, কে খাইব রে? আমার শ্বশুর নিবে। আরে কাঠ নাও, তোমার কাঠ কাঠ নিয়ে তোমরা কান্দাকাটি করো, কাঠ দিয়া দিছে। আরো কাঠ লাগবো, মারবানি কন্ট্রাক্টরে মারবানি, আরো কাঠ লাগবো।
আরো এহেন দাবা তুলে দেন।
আল্লাহ, এত বড় গামলা হইতে মার নিব কেমনে? দুই গামলা নিতে পারবেন নি এক লগে? কিরে মিম, তোর ক্লাস ফ্রেন্ড তো ভালো বল। আর বলো না, গার ব্যথা করবো মা। ওরে আমার শ্বশুরের চেয়ে তো বেশি শক্ত এই শ্বশুরের মাথা, একটু ডাবলো না মাথা, সেই লেভেল আড্ডা দিতেছে।
আমি এটা মাথা দিলে আমার এহেন তন ভাঙ্গা নিচে পড়ে যাবো।
বাবুর ডায়লগটা শোনেন, কাজ যদি এটা মাথায় রেতে আমার একদম কোন আন্দোলন ভাঙবো।
এই যে ঠিক এহেন তন
কাম করবি কে বিলে বাইরে গেলে পলাই যাবি,
ঘাড়ে নিতারি না, সমস্যা এখানে।
বাইরে কি গাড়ি নেয় নাকি?
তাহলে মাথা মাথা নিত না।
না, বাইরের মানুষ মাথায় নেয় না। তুমি এটা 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 তুমি এলো মানে দেখাইতেছো সব সব জায়গায় যে এখানে ক্যারি করে, এই জায়গায় ক্যারি করে না রে ভাই।
সিঁড়ি উঠতে গেলা কি ইতে দিবে নাকি? আচ্ছা সিঁড়ি উঠতে গেলে কি দিনবা? সব জায়গায় লিপ আছে?
তোর ডর দেখাইলো তোর ভাই, তুই এটা জীবনও ডরাবি না, অসম্ভব। হ্যাঁ,
আমি কোন
ইস, খুদ দাঁড়াইলা দি একদম এখানে। আম্মা সরত তো তুমি।
এই সাদা সাদা গুলা মা, এ মাই সাদারি মা পলিথিন দিয়ে রাখছে। আম্মা সরো তো,
তারা করে আলাদা
আমাকে কোমরে দানাগুলো লাগাইলো শাক খাইতে পারতাম। আইসা আমি লাগে গাছ গাছ লাগাই মনে করলে আবারও মনে পড়ে না। মাছগুলো এখন হলো আমি প্যাকেট করে রাখবো।
ওই যে একটা বসাই সব ওই তো মেজারা ছিল পেটির মাছটি আলাদা ছিল, পেটের মাছটি আলাদা ছিল, পেটির মাছটি আলাদা ছিল,
কানসা
গাদার মাছটি আলাদা সব, পেটির মাছটি আলাদা।
কানসা দিয়ে একটা পেলাম মা।
বড়ি বড় বড়ি
মা হলো এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিছে, এখন হলো আদা বাটা দিয়ে দিল। তেল কি বেশি হয়ে যাবে মা? দাদার তরকারি দিয়ে তরকারিগুলো হলো দিয়ে নিয়ে আসি। তো এই তো এখন হলো বেগুনটা দিয়ে দেওয়া হইতেছে, বেগুন আর আলু। না না, তো মা হলো আবার দুপুরে রান্নার জন্য আয়োজন চলতেছে। আজকে আমাদের ঘরে যে মাছ আছে, তো এই তো নোলা মাছ, এটা রান্না করা হবে। আর পাঙাশ মাছটা হলো রাইখা দেওয়া হবে। এখানে আলু কাটছে, আর হলো এখানে আছে হলো বেগুন। তো আমাদের এই ধারে হলো কাজ চলতেছে। আমি খুবই অসুস্থ, কি বলবো, এই যে এই সাইডের কাজগুলো করতেছে। হ্যাঁ, দেখো আমার হাঁস দুটো বসে রয়েছে একসাথে।
আমাদের বিল্ডিংয়ের সিঁড়ির যে প্ল্যানটা, এটা হলো ই করা হয়েছে।
হ্যাঁ, শক্তি পাওয়া যাবে।
শক্তি পাওয়া কেটে দিতে হবে।
12 মিনিট তো কাটা কষ্ট হবে।
কষ্ট হলো সাপটা কাটতে পারো।
নিয়ে আসেন তো দেখি।
কোন পর্যন্ত হইব
কি
ওই চকিটা?
এই যে এই কাঠ মারা হয়েছে।
এই যে সিঁড়ির এই দাপের কাঠ পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত না? যাই হোক, এইভাবে আমাদের সিঁড়ি দেওয়ার কথা ছিল, সেই সিঁড়ির প্ল্যান হলো এখন আবার এই যে এইভাবে দিতেছি সিঁড়িটা। এভাবে দিলে আমাদের হল রুমটা অতিরিক্ত বড় তো, এই কারণে কোনো খুঁড়ি পড়ে না এই সোজাটায়, এই জন্য হলো আবার ঘুরাইয়া এই পাশটায় দেওয়া। মানে এইগুলো এখন কাটতে হইব না, কয়েকটা টুকরা বাইরে দেবো রডটিতে।
ও সব কাজে লাগবে রড, খালি এই ছোটটা কাজে লাগবে না, আর বড়গুলা সব কাজে লাগবে।
এবার বেলেটটা
এখন তো হেলদা রডটাই না লাইবেন না, খালি পাটাটা ডালাই দিয়ে দিবেন,
না, কিচ্ছু ঢালাই হবে না।
পাড়ার রড টানতে পারো।
খালি রডটি বিছে বিছে বান্ধা দিয়ে দিবেন।
পরিকল্পনা একভাবে হইলো,
কোনটা কোন দিকে
হুম
দাঁড়ান আগে মাপ।
সিঁড়ি আরেকভাবে,
হুম
মনটাই নষ্ট হয়ে গেল।
খুকি
মানে এই যে এই জায়গাটা যে এখানে খাইতেছে, এই জন্য আমার খারাপ লাগতেছে, বুঝছিস?
তবে এটা এখানে না খাই তো এখানে খাইতো,
হ্যাঁ, এটাই খালি পারে।
তখন তো ভালো লাগতো না।
এটা হচ্ছে ওই তরি গেলি, আবার আপনি যখন দোতলায় উঠবেন তখন ওই অতদূর ঘুরিয়ে এসে উঠা লাগবে। আর এখন এমনি উঠে আবার উঠতে পারবেন।
কাঠের
মন কি চাইতেছে বাবু, তুই ক, তুই ক, মন কি চাইতেছে?
হ্যাঁ, মনটা ভাল লাগতেছে না এইভাবে সিঁড়ি দেখে, সত্যি কথা যেটা।
দেখি
কারণ এইভাবে পরিকল্পনা করে এলাম না এতদিন,
বুলেট হয়ে যাবে না বলো।
ও
এখন আবার চেঞ্জ হয়ে গেল না।
আরে এখন এই জায়গাটায় তো আমার একটা ডাইনিং রাখার ইচ্ছা ছিল, হ্যাঁ।
না না,
এখন যদি মনে হয় কি যে যদি ডাইনিং রাখি মাথার উপরে
এটা নিচে তুমি একটা বেসিন ছাড়া কিছু দিতে পারবে না।
কেমন যেন লাগবো না রে। এই কোনারে শুধু একটা বেসিং দেওয়া যাবে, ডাইনিং স্পেসটা এই সোজা নিয়ে আইতে হবে তাহলে।
10 মিনিট হলে পারে কাটতে, বুঝছেন?